হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম আর একটি ভিডিও নিয়ে। আমার ভালো লাগাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে কদিন ধরে অবশ্য আমি ভিডিও শেয়ার করতে পারতেছি না, কারণ আমি নানান সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। ঠান্ডা লেগেছে, অসুস্থ, তার মধ্যে আবার দিনাজপুর টু বগুড়া বাসা শিফট করলাম। হাজব্যান্ড যেহেতু চাকরি করে, হাজব্যান্ডকে বরিশাল থেকে, দিনাজপুর থেকে বরিশাল, বরিশাল থেকে বগুড়াতে ট্রান্সফার দিয়েছে। তো আমি আবার আমার দুই মেয়ের পড়ালেখার ক্ষেত্রে দিনাজপুরে ছিলাম। তো এখন মানে ডিসেম্বর মাস, পরীক্ষা শেষ হয়ে গেছে, মেয়ের ইন্টারের পরীক্ষা শেষ, ফাইনাল পরীক্ষা, তারপর ইলমার আবার ক্লাস সিক্সের আর কি ফাইনাল পরীক্ষা শেষ। তো দিনাজপুরে পাঁচ বছর ধরে থাকলাম। তো এখন আসছি, এই যে দেখেন ইলমার ফাইনাল পরীক্ষা শেষ। তো এখানে আমি ইলমার স্কুলের আর কি টিসির জন্য এসেছি। এটা দিনাজপুর সাধ্যেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়, ইলমার হাই স্কুল। তো এখানে আসছি এজন্যই, স্কুলের টিসির জন্য এসেছি। ইলমাকে মানে বগুড়াতে যেহেতু ভর্তি করাবো, টিসির ছাড়া তো আর স্কুলে ভর্তি হবে না। তো এখন বিকালবেলা তিনটার দিকে এসেছি। এখন পরীক্ষা শেষ, স্কুল তো সেরকম এখন ক্লাস হয় না, অফিস কক্ষ শুধু খোলা। আর এই যে দেখেন স্কুলের মাঠ, স্কুল পুরাটাই খোলা। বাচ্চারা আর কি এলাকার আশেপাশের বাচ্চারা খেলা মানে শীতকালে যে ব্যাডমিন্টন ক্রিকেট সেগুলাই খেলতেছিল, আর স্কুল বন্ধ। তো আমি স্কুলের মানে বাইরের দিকটা একটু ভিডিও ভিডিও করে নিলাম, ভালো লাগাটা, যেহেতু আর এখানে থাকাও হবে না ইলমার, এখানে আর পড়ালেখা করা হবে না, তো সেই জন্য স্কুলের দৃশ্যটা কিছুটা আর একটু আমি আজকে নিলাম। অন্যদিন আসলে তো স্কুলে সবসময় আর কি আর শিক্ষার্থীরা মানে মাঠের মধ্যে জাঁকজমাট হয়ে থাকে। তো আজকে নিরিবিলি একটি ইলমার স্কুলটা ভিডিও ফুটেজ নিলাম স্মৃতি হয়ে থাকার জন্য, যে ইলমা মানে পাঁচ বছর এখানে পড়ালেখা করেছে। এখানে কিন্তু পঞ্চম শ্রেণী থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত, এই যে এগুলো হলো অফিস কক্ষ, দশম শ্রেণী পর্যন্ত এখানে পড়ালেখা হয়। তো ইলমা এখানে পাঁচ বছর পড়ালেখা মানে ছয় বছর পড়ালেখা করলো। তো সেটাই স্মৃতিটা আর কি আমি একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। আর আম নিয়েছি যেহেতু আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। আমি তো সবে কম বেশি আপনাদের সাথে আমার সব কিছু ভালো লাগাগুলো শেয়ার করে থাকি। তো এই যে এই যে ট্রাকের মধ্যে না এগুলো ত্রাণ আর কি, মানে ত্রাণ বলতে যেগুলো আর কি এখন স্কুল বন্ধ তো, তো মানে স্কুলের গুদাম আছে, সেখানে আর কি ট্রাকে করে মাল নিয়ে এসে রেখে দিচ্ছে, চাল, ডাল, চিনি, সয়াবিন তেল, মানে মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর আয়ের যারা তাদেরকে আর কি ওই যে পাঁচশো টাকাতে চাল দেয়, ডাল দেয়, মসুরের ডাল, তেল দুই কেজি করে করে দেয়। তো এটা বিজিবির আর কি পণ্য। তো সেখানে আর কি সেগুলো আর কি এই স্কুল থেকে সবাই আর কি টিকিট কেটে কেটে সেই মালগুলো নিয়ে মানে সেই পণ্যগুলো নিয়ে যায় সীমিত দামের মধ্যে। তো সেগুলো ট্রাক ভরে এসেছে, সেগুলো স্কুলের গুদামে আর কি ভরে রাখতেছে। সেগুলো আর কি নির্ধারিত সপ্তাহে একদিন বা দুই দিন তারা ওই যে টিকিট কেটে তা পাঁচশো টাকা টিকিট কেটে চাল দুই কেজি, দুই কেজি তেল, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল হয়তো এভাবে চাল পাঁচ কেজি এরকম করে দেয়।
তো সেটাই আর কি, আমরা যে আমি যেহেতু এগুলো কখনো নিয়ে নিয়ে জানি না, তো জিজ্ঞেস করছিলাম সেগুলো ট্রাক আর কি আসছে, সেগুলো আর কি স্কুলে গুদামে ভরতেছে মধ্যবিত্তদের জন্য। তো যাই হোক, স্কুলের বাইরের এরিয়াটা নিলাম, এই যে এটা স্কুলের মেইন গেট। তো স্কুলে টিসির জন্য যে আসছিলাম, যে জন্যে যে স্কুলে অফিস কক্ষে গেলাম, কেরানিকে বললাম যে টিসি লাগবে এরকম। তো কেরানি বলল যে টিসি দিবে না, কারণ টিসি ছাড়াও নাকি সব প্রতিষ্ঠানে ভর্তি করতে বাধ্য, আর টিসি দিবে না, রেজাল্টের আগে ওনারা আর কি টিসি দিবে না, সেই কথাটাই বললো। তো কী আর করা, তারপরে আমি ঘুরে আসলাম, এসে তারপরে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয় না। স্কুল থেকে ঘুরে আসলাম, টিসি দিল না, তো রেজাল্ট আর টিসি একসাথে দিবে। তো তারপরে ঘুরে আসলাম, তারপরে আর কোনো ভিডিও করা হয়েছিল না। আর এই যে দেখেন আমিও অসুস্থ, ঠান্ডা লেগেছে, বাসা শিফট করবো, জিনিস মানে ফার্নিচার বেডিংপত্র সব ধুইয়ে মুছে গুছিয়ে গোছ গাছ করা তো অনেক কষ্ট। যারা বিশেষ করে আমার মতো ভাড়াটিয়া ভাড়া বাসায় থাকে তারাই তো বোঝে বাসা শিফট করতে গেলে বিশেষ করে চাকরিজীবীদের কত কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, নাই নাই করে একটা সংসারে কিন্তু অনেক জিনিস থাকে আর কি। তো এই যে তারপরে আমি অসুস্থ দেখে আমি চলে আসবো দেখে আমার মা শুনে আমার জন্য আমার ভাইয়ের হা মানে হাতে খাবার পাঠিয়েছে, চাল পাঠিয়েছে, ক্ষেতের আর কি, যে পৌষ মাসে যে ধান কাটা হয়েছে ক্ষেতের চাল এক বস্তা, তারপরে পিঠার চাল, পিঠা খাওয়ার জন্য চাল, তারপরে পোলাও, মাংস, শীতল ঘাটি, পায়েস এগুলো পাঠিয়েছিল। সে সেগুলাই আর কি রাতে খাওয়া হয়েছে, রাতে আর রান্না করছিলাম না। তারপরে অনেক ফজরে উঠেছি পাঁচটার দিকে, উঠে তারপরে বেডিংপত্র ট্রাক এসেছে, মানে সব বেডিংপত্র আর কি গোছ গাছ করে ট্রাকে করে দিয়ে, আর সব কিছু ভিডিও তো করা সম্ভব হয়ে ওঠে না, ভাবছিলাম সেটাও ভিডিও ফুটেজ নিব, কিন্তু তাড়াহুড়া করে লেবাররা সব ট্রাক থেকে আর কি জিনিস নামাচ্ছিল, তিনতলা থেকে ট্রাকে সব মাল ভরে নিয়ে আসলো বগুড়াতে। তারপর আর ভিডিও ফুটেজ নেওয়া হয়েছিল না। এই যে বগুড়া বাসায় চলে আসছি, এটা বগুড়া মাটির ডালিতে বাসা নিয়ে এসে হাজব্যান্ড চাকরি সুবাদে এখানে আর কি নিরিবিলি, মানে উপশহর বা শহরের ভিতরে যায় নাই, ওকে ভালো লাগে না যানজট। তা মাটির ডালিতে আমরা বাসা নিয়েছি বগুড়াতে। এই যে বাসায় মাল মানে যেসব আমার বেডিংপত্র নিয়ে এসে আর কি ট্রাক থেকে নামিয়ে এই যে ঘরের মধ্যে সব শিফট মানে তুলে দিয়েছে লেবারেরা। তো আমার মেয়েরা আর কি এত ক্লান্ত, অনেক ফজরে উঠেছে তো অনেক ক্লান্ত, মেয়ে ফ্লোরে বসে আছে। তো এই যে দেখেন নতুন বাসায় উঠে গেলাম, উঠে সব আমার বেডিংপত্র আর কি এখনও লেবাররা তুলতেছে। তো সেগুলো আর কি গোছানো বা মানে চারতলায় আর কি বাসা নেওয়া হয়েছে, চারতলার মধ্যে সব নেওয়া হচ্ছিল, সব চারতলায় নেওয়া হচ্ছিলো আর কি। তো যার ফলে আর কি এই যে দেখেন সব জিনিস বেডিংপত্র সব নিয়ে নিয়ে এসে আর কি সব রুমের মধ্যে রাখা আছে। তারপরে আমি আমার মতো করে আস্তে ধীরে গুছিয়ে নিব। আর হাজব্যান্ড এখানে বসে বসে আর কি ও অফিসিয়াল কাজও সামলাচ্ছে, তারপরে এদিকে লেবাররা সব মালপত্র উঠাচ্ছে, সেগুলো আর কি দেখতে হচ্ছে। তো কি করার আর বন্ধুরা, চাকরিজীবীদের এরমই জীবন আর কি, ক্ষণস্থায়ী মানে কখনোই হয় না চাকরিজীবীদের আর কি। এখানে ছয় মাস, ওখানে এক বছর, সেখানে দুই বছর, এভাবে চাকরিজীবীদের কাটাতে হয়।
তো যাই হোক দেখেন, তারপরে নতুন বাসায় আসলাম। এই যে এগুলো সব একটা একটা করে মা মানে সব মালপত্র উঠাচ্ছিল বাসায়, সেগুলো আর কি খালি বাসা তো সব মালপত্র উঠাচ্ছে, সেটাই আর কি ভিডিও ফুটেজ একটু নিয়েছি। তারপরে আমার মতো করে আমি সব শিফট করব, গোছাবো। তো কিছুই করার নাই বন্ধুরা। এই যে দেখেন এটা মাস্টার বাথরুম, এটাতে আর অনেক বড় বাথরুমটা ডাইনিংয়ের সাথে। তো আমি একদিন এসে দেখে গেছিলাম, অতটা আমার ভালো করে দেখা হয়েছিল না। তারপরে নতুন বাসায় সে উঠার পর আর কি বাথরুমগুলো খুলে খুলে দেখতেছিলাম, মানে পুরা বাসাটা ভালো করে। আর আমার ভিডিও ভিডিও ফুটেজটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো না তা তো হয় না বলেন, সেটাই আর কি শেয়ার করতেছি। তো এই যে দেখেন সব খাট মানে সব মানে মালপত্র নিয়ে আসছে লেবাররা, এনে এনে রুমের মধ্যে তুলে দিচ্ছে। আর এগুলো আস্তে ধীরে আমার মতো করে আমি গুছিয়ে নিব, কোথায় কোনটা গুছাবো। তো যাই হোক বন্ধুরা, ভাড়া জীবন, চাকরি ক্ষেত্রে ভাড়া বাসার জীবন কি আর করার বলেন, সেটাই আর কি ভালো লাগাটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। লেবাররা সব ফার্নিচারগুলো মানে উপরে চারতলাতে তুলে দিচ্ছিলো আর আমি শেয়ার করতেছি। আর এখানে আবার আমার দিনাজপুরের বাসাতে একটা ব্যালকনি ছিল, এখানে আবার তিন বেডরুমের সাথে তিনটা ব্যালকনি, প্রতিটা রুমের সাথে প্রতিটা আর কি অ্যাটাচ বাথরুম। আর রুমগুলো অনেক বড় বড়, এই দিক দিয়ে আর কি আমার পছন্দ হয়েছে। তারপরে না নতুন জায়গায় নতুন সব কিছু, মনটা খুবই খারাপ, ভালো লাগতেছিল না। দিনাজপুরে যেহেতু পাঁচ বছর ছিলাম, হঠাৎ করে আবার এখানে আসাতে এখানে আবার শিফট করতে মানে অ্যাডজাস্ট করতে করতে আর কি আস্তে আস্তে মানে আবার এখানে মন বসে যাবে। তারপরে যখন এখানে আবার মন বসে যাবে আর একখানে শিফট আর কি চাকরির ক্ষেত্রে ট্রান্সফার দিবে, সেখানে আবার গেলে সেখানে আবার নতুন করে সব শুরু করতে হবে। এভাবে আর কি আমার জীবনটা কাটতেছে। আমার না, যারা বিশেষ করে চাকরিজীবী তাদের জীবন এভাবেই কাটে। এক জায়গায় যখন মনটা বসে যায়, সব গোছগাছ করে নেওয়া হয়, তখন সেখান থেকে আবার ট্রান্সফার দেয় আর একখানে, সেখানে আবার যে যে আবার নতুন করে শিফট করা, মন সেখানে অ্যাডজাস্ট করা, নিজেকে সব কিছু মানিয়ে সব কিছুর সাথে নেওয়া। আবার সেখানে যখন মন বসে যায় সেখান থেকে আবার ট্রান্সফার দেয় আর আর একখানে। এভাবে চাকরিজীবীদের জীবন চলে, কিছুই করার নাই আর কি। তো যাই হোক, এই যে মেয়ে ঘুরে ঘুরে দেখতেছিল, মেয়েরও মনটা খারাপ, নতুন বাসা, সব কিছু সব কিছু নতুন পরিবেশ, বাসা আশেপাশে সব নতুন, মেয়েদের মন খুবই খারাপ, যেহেতু পাঁচ বছর দিনাজপুরে ছিলাম। তো ভিডিও আর কয়দিন ধরে, আজকে আমি চার দিন ধরে ভিডিও দিই না, এই জন্যই বন্ধুরা আমার তো এরকম কখনোই হয় না, চার দিন ধরে ভিডিও দেওয়া হয় না বাসা শিফট করার কারণে, তারপরে অসুস্থ হয়ে গিয়েছিলাম, যার ফলে আর কি ভিডিও দেওয়া হচ্ছিল না। তো সেগুলো আর কি একটু একটু করে ভিডিও ফুটেজ নিয়েছিলাম, মিলাই ঝিলাই আপনাদের সামনে আজ ভাবলাম যে শেয়ার করি। তার মধ্যে বাসার মধ্যে ওয়াইফাই, নতুন বাসা ওয়াইফাই এখনও সেটিং হয় নাই। তো এই যে তারপরে আর কি কী করার, বাসায় নতুন বাসায় আসছি, খাবার তো লাগবে তাই না? তো খাওয়ার জন্য দুপুরবেলা বাড়িওয়ালা ভাইরা আমাদের খাওয়াইছে, খাওয়া দাওয়ার আয়োজন ওখানে ছিল, ওখানে খেয়েছি।
তারপরে যে রাতের জন্য রান্না করতেছি, মানে সরি রাতে না, রাতে আর কোনো কিছু খাওয়া হয়েছিল না, সকালবেলা ডিম ভাজবো। আর মানে দুইটা আড়াইটার দিকে আসছি দিনাজপুর থেকে, এসে দুপুরবেলা বাড়িওয়ালা ভাইরা খাওয়া আইসে আমাদের ওখানে দাওয়াত খেয়েছি। আর রাতে কিছু খাওয়া হয়নি, খাট পালং সেট করতে করতে অনেক রাত হয়েছে, আর রাতে কেউ কিছু খাইছিলাম না। তারপরে সকালে উঠে ভাবলাম যে একটু গরম ভাত করি আর যে আলু ভর্তা করি আর একটু ডিম ভাজি। তো এখনও গ্যাসে চুলাও সেটিং করা হয় নাই, ইন্ডাকশানটা সেটিং করে এই যে ডিম ভাজতেছি, হাঁড়ি পাতিলও এখনও সেরকম করে কার্টুন বস্তা থেকে বের করা হয় নাই। তো আলুর ভর্তা করতেছি আর ডিম ভাজতেছি, সেটাই খাবো বন্ধুরা। সকালবেলা নাস্তা খেয়ে আস্তে ধীরে সব একটু একটু করে গুছিয়ে নিব। এটা তো আর একদিনে বা সব গুছিয়ে নেওয়া সম্ভব না, এর মধ্যে খাবার আয়োজনও করতে হবে, খাবারের আয়োজনও করতে হবে, তার পাশাপাশি একটু একটু করে গুছিয়ে নিতে হবে, কি আর করার। তো এই যে হাজব্যান্ড সকালে উঠেছে, অফিসে যাবে, তো ওকে ভাবলাম যে আলুর ভর্তা ডিম ভাজি আর ভাত করে দেই, ও খেয়েই চলে যাক ওর ডিউটিতে, তারপরে আমি আস্তে আস্তে গুছিয়ে নিব। নতুন বাসায় সব কিছু নতুন, কি আর করার বলেন। তো এই যে হাজব্যান্ডকে একটু ভাত বেড়ে দিচ্ছি, যদিও আমরা সকালবেলা ভাত খাই না, ভাত খাওয়ার অভ্যাস নাই, কি আর করার, কিছুই করার নাই। এখন এই যে নাস্তার বা রান্নাঘরের পেডিংপত্র হাঁড়ি পাতিল বের করে সব রান্নাঘর গুছিয়ে আমার মতো করে নিতে তো অনেকটা সময় লাগবে, তাই না? তো সেটাই করতেছি, এই যে ডিম ভাজি, আলু ভর্তা আর গরম ভাত সকালের নাস্তা নতুন বাসায় এসেই শুরু করলাম সকালে। তো সেটাই এই যে হাজব্যান্ডকে ভাবলাম যে আগে দিয়ে দেই ওর খাবারটা, ও রেডি হয়েছে, ও চলে যাবে যেহেতু ডিউটিতে। সেটাই আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন একটা লাইক দেন নাই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। আর আপনারা অবশ্যই অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা আর পাঁচজনের মধ্যে পৌঁছে দিয়ে দিতে সাহায্য করিবে। আর ভিডিও পুরা ভিডিওটা দেখে একটা ভিডিও সংক্রান্ত কমেন্ট রেখে যাবেন আমার ভিডিওতে, সেই কমেন্ট সূত্র ধরে আমি চলে যাব আপনাদের পরিবারে, যে আপনাদের ভিডিওগুলো ভিজিট করে একটি বন্ধু হয়ে থাকব। তো যাই হোক বন্ধুরা, অনেক সমস্যা ঝানঝটের মধ্যে দিয়ে আমার জীবনটা যাচ্ছে, কি আর করব। রেগুলার আপনাদের সাথে ভিডিও দিয়ে শেয়ারও করতে পারছি না। হাজব্যান্ড ভাত খেলো, রেডি হলো, হাজব্যান্ডের এখন এই যে জুতা রেডি করে দিচ্ছি, ও যেহেতু অফিসে যাবে তো জুতা পরিষ্কার করে দিচ্ছি, ও অফিসে যাক, ওকে বিদায় করে দিয়ে তারপরে আমি লেগে পড়বো নতুন বাসার গোছ গাছের কাজে। আগে তো অফিস, তাই না, আগে তো কর্মস্থলের কাজটা ঠিক মতো করতে হবে। তো কি আর করার বন্ধুরা, দুনিয়াতে বেঁচে থাকতে গেলে কত কিছু করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।